একেবারে হ্যাঁ তো কান্দি, ওই যে ওই যে শিকদার কান্দি।
হোক, আমরা কি বাড়ি খুঁজে করবো না না?
চলে গেছে মনে করছে দা দশ তারিখ নেই কিছু।
হ্যাঁ, হে অফিসার নাই, ছুটিতে বললে কাছে ভালো দেখেন, ফোন দেওয়া পাইনি।
সরকারি এটা মালিকানাও আছে, সরকারিও আছে, ঠিক আছে।
হুম।
মালিকানা জমিন যারা এরা হলো বেচ চালাইতেছে, হ্যাঁ কন্ট্রাক্টর বলছে যে তোমরা বেচ চালাও, এই মাটি তো এনে লাগবো না, এই দরকার মাটি যত যা আছে সব এধারে পড়বো। আর সরকারের তো মাটি নিয়ে কি হবে, ওই যে ভুল করে থুয়েছে, যাগো মালিক যাগো খেত হ্যাঁ ভরে দিতে কইছে, কইছে তোমরা নিয়ে যাও গা।
হ্যাঁ, আমি হিমেল মাহমুদ, পালেরচর ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা ভারপ্রাপ্ত। তো আমাদের এখানে পালেরচর বাজারে যে পানি উন্নয়ন বোর্ডের যে প্রকল্প, নদী বাঁধ রক্ষা যে প্রকল্প, তীর রক্ষা যে বাঁধ, সেটার জন্য যে কিছু কুচক্রী মহল ওখানে মাটি কাটতেছে, সেটার জন্য আমাদের গত বৃহস্পতিবার আমাদের এসিলেন্ট স্যার মহোদয় সে কি বলে মোবাইল কোর্ট দেয়, ওখানে এক্সকেভেটর ভাঙা হয়। এরপর আমরা এরপর আমরা এরপর তিন দিন ওখানে যাই, ওখানে আরো দুইজন গাড়ি চালক, মানে যারা মাটিটা কাটে, তারা আড়ালে মাটি কাটে, তাদের আর খুব ধরা হয়, বলা হয়, তারা নিষেধ করার পরে বলে যে তারা কাটবে না, তারপরও তারা দেখা যায় কথা শুনে নেয়, আবার কাটতেছে। তো বিষয়টা আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যারকে জানিয়েছি, সে ব্যবস্থা নেবে। এখন পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে যে সে এটা নিলামের মাধ্যমে মাটি বিক্রি হবে, কাজ আপাতত তার বন্ধ অফিসিয়ালি। তো আমরা আবার তদারকি করবো, দেখবো বিষয়টা।
এখনো মাটি কাটছে তারা এই বিষয়ে।
মাটি হ্যাঁ আবার কাটলে আমরা আবার যাবো, আমরা আবার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো, আমাদের সদিচ্ছা আছে, আমরা যাব। আমরা রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় যে কোনো ভূমিকা, যে কোনো কাজ করতে আমরা সদা তৎপর।